Science Activity Channel সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তরলের চাপ সংক্রান্ত বেশ কিছু পরীক্ষা করব এবং তার জন্য একটি প্রয়োজনীয় যন্ত্র ম্যানোমিটার কিভাবে তৈরি করা যায় সেটি শিখব। এবং এই পরীক্ষাটি করার আগে বলে রাখি, যারা এই যন্ত্রটি সম্পর্কে জানেন আপনারাও পুরো ভিডিওটি দেখুন, তার কারণ এই পরীক্ষাটি দেখাতে গিয়ে বেশ কিছু বিষয় অনেকেই লক্ষ্য করেন না বা আমরা বুঝে উঠতে পারি না, সেইগুলো ছাত্রদের সঙ্গে একটু শেয়ার করা দরকার বা বলা দরকার। তো তাই আপনারা যারা জানেন তারাও দেখুন, আর যারা জানেন না তারা তো অবশ্যই দেখবেন এবং নিজে পরীক্ষা করার চেষ্টা করবেন। আর তোমরা যারা ছাত্রছাত্রী আছো তোমরাও অবশ্যই পরীক্ষাটি করবে, তার কারণ আমরা পরীক্ষাটি করতে এরকম একটা সাদা স্বচ্ছ টিউবের দরকার এবং এই স্বচ্ছ টিউব বা স্বচ্ছ পাইপটি পাওয়া যাবে কোথায় না হার্ডওয়্যার্স দোকানের পাওয়া যাবে এবং এটা লেভেল পাইপ নামে পরিচিত, ওখানে বললে পাওয়া যাবে, দিয়ে দেবে দোকানদার। এবং 10-15 টাকার মধ্যে এই 1-1.5 মিটার পাইপ পাওয়া যাবে, ওটাই যথেষ্ট। আর একটা স্ট্যান্ড বানাতে হবে এরকম, যদি স্ট্যান্ড বানাতে না পারা যায় তাহলে কি করতে হবে, তাহলে দেয়ালে কোনো একটি দেয়ালে বা কোনো একটা কাঠে এইভাবে আঠা দিয়ে একটা পাইপকে সুন্দর করে বসিয়ে দেওয়া যেতে পারে। এবং লক্ষ্য রাখতে হবে নিচের যে ইউ অংশটার কাছে যাতে ভাঁজ না খেয়ে যায়, একটু দূর থেকে বাঁকালে এই ভাঁজটা খাবে না, একটু ছোট করে বাঁকানোর চেষ্টা করলে ভাঁজ খেয়ে যেতে পারে, ফলে সমস্যা হতে পারে, সেটা লক্ষ্য রাখতে হবে, আর কিছু না। আর হচ্ছে এখানে একটা স্কেলের দরকার, সেটা 30 সেন্টিমিটার বা 30 সেন্টিমিটারের স্কেল হলে হবে, কিন্তু এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে মিলিমিটারের গ্রাফ পেপার পাওয়া যায়, সেই গ্রাফ পেপারগুলোকে পরপর চিটে সুন্দর করে একটা এবং তার অর্ধেক বাকি অর্ধেক এরকম একটা জুড়ে মোট 36 সেন্টিমিটার এখানে করা হয়েছে। কেউ যদি আরও লম্বা করতে চায় তাহলে দুটো গ্রাফ পেপার জুড়ে দিতে পারে, এছাড়া বড় স্কেলও কিনতে পাওয়া যায়। আচ্ছা, এইদিকে আমি একটা স্কেল লাগিয়েছি এইভাবে। তো এই স্কেলটা লাগানোর অর্থ হচ্ছে দুটো, একটা হচ্ছে এই পাইপটাকে সোজা রাখতে হবে যাতে ডুবানোর সময় এদিকে বেঁকে না যায়, মানে ব্যবহার করার সময়। আর এইখানে একটা তুলনামূলক আলোচনা করব, তার জন্য এই স্কেলের পার্টটা আমার কাজে লাগবে, সেই জন্য স্কেলটা নিয়েছি। তো স্কেলটা কেউ নিতে পারে নাও নিতে পারে, কিন্তু স্কেলটা নিলে তুলনামূলক আলোচনা একটা করা যাবে এটার সঙ্গে, এর সঙ্গে এই যে আচ্ছা, এর মধ্যে এবারে কি করা হয়েছে না, এই পাইপের মধ্যে একটা রঙিন জল দিয়ে দেওয়া হয়েছে যাতে ভালো করে দেখতে পাওয়া যায়, কিন্তু এই ভিডিওর কারণে একটু রং দিতে হয়েছে, কিন্তু নিজেরা করলে কিন্তু মানে সামনাসামনি করলে এই রঙের দরকার হয় না, এমনি জলের স্তর বোঝা যায় কোথায় আছে। তো এখন সাধারণ অবস্থায় চাপ সমান, পাইপ দুদিকে খোলা আছে, তো দুদিকে চাপ খোলা আছে মানে দুদিকে এই জন্য তরলের উচ্চতা সমান, তরলস্তম্ভের উচ্চতা সমান এবং কারণ তরলের সমোচ্চশীলতা ধর্ম আছে। তো এইটা দিয়ে আমরা সরাসরি পরীক্ষাতে চলে যাই। তরল সম্পর্কিত তিনটি পরীক্ষা আমরা করব। একটি হচ্ছে যে গভীরতা যতটা বাড়ে ততটা চাপ বাড়ে। তো এখানে এই প্রান্ত খোলা থাকলে এর মধ্যে জল আছে, আবার এই দিকের প্রান্তটার মধ্যে আমি জলে ডুবাচ্ছি, তার মানে জলের গভীরতায় বিভিন্ন গভীরতায় যে চাপ বাড়বে সেটা আমি দেখাতে পারি। ধীরে ধীরে স্কেলটিকে ডুবানোর চেষ্টা করছি, অর্থাৎ স্কেলের সঙ্গে এই পাইপের মুখটা ডুবছে। তাহলে আমি যদি এইখানে লক্ষ্য রাখি তাহলে কি দেখতে পাবো যে দুদিকের যে তরলের যে উচ্চতা ছিল সেই উচ্চতার একটা পার্থক্য ঘটছে, অর্থাৎ তরল স্তম্ভের মধ্যে দুটি স্তরের মধ্যে একটা পার্থক্য হচ্ছে। তো এই যতটা পার্থক্য হচ্ছে, ধরো এখানে 16, এখানে 16 আছে, 16 সেন্টিমিটারে, আর এটা হচ্ছে 23.5, তার মানে কত হলো 7.5, 7.5 সেন্টিমিটার অতিরিক্ত এদিকে এটা উঠে গেছে। অর্থাৎ এই 7.5 সেন্টিমিটারের তরল যে পরিমাণে চাপ দেয় সেইটা হচ্ছে এই তরলের চাপ এই নিচে, কিন্তু না, ভালো করে এবারে এই জায়গাটা খুব লক্ষ্য করতে হবে। আচ্ছা, এই স্কেলটা তো ডুবে আছে কত, 12 সেন্টিমিটার ডুবে আছে, এটা 7.5 কেন? তো 12, এও জল এও জল, তাহলে এটা 12 সেন্টিমিটার হওয়া উচিত ছিল, কিন্তু হলো না কেন? এইটা খুব ভালো করে খেয়াল করতে হবে, যেটা অনেকে আমরা খেয়াল করি না। এইখানে দেখতে হবে আসলে তাহলে কি ভুল হচ্ছে, ভুল একটা হচ্ছে, সেটা হচ্ছে যদি ওখান থেকে দেখা যায় বা আমি ফটোতে ডান দিকে দেখাচ্ছি যে এইখানে পাইপের মধ্যে চাপে উঠে গেছে 4.8 কি 4.6 এরকম সেন্টিমিটার পর্যন্ত জল পাইপের মধ্যে ঢুকে গেছে। আসলে এই অবস্থায় এই যে পুরো স্কেল ডুবে আছে, মানে এই নয় যে একবারে নিচের তলার চাপ মাপা হচ্ছে, চাপটা আসলে মাপা হচ্ছে নিচ থেকে 4.5 সেন্টিমিটার উপরে, অর্থাৎ কতটা গভীরতায় না এখানে 12 উপরে আছে, 12, আর জল উঠে গেছে 4.5, তাহলে কত হবে? তাহলে উপর থেকে মাপলে এটা 7.5ই হবে, 7 5 12 আর আরও অর্ধেক 7.5ই হবে। তার মানে আসলে ঠিকঠাকই আছে। অর্থাৎ আমাকে প্রত্যেককে এই কারেকশানটা করতে হবে। এই ত্রুটি একটা আছে যে কতটা জল উঠে গেছে, অর্থাৎ আমি যেটাকে ভাবছি নিচের তলার একবারে চাপ, তা কিন্তু না, এরকম একটা জায়গা 7 সেন্টিমিটার গভীরের চাপ, 7.5 সেন্টিমিটার গভীরের চাপ। তো এইটা ঠিকঠাক করে করে নিতে হবে, এটা আমরা কিন্তু অনেকেই করি না। আর যাই হোক, এই অনুযায়ী এবারে ঠিক আছে। যে কোনো জায়গায় এই যে এখানে আসলে দেখাচ্ছে মানে হচ্ছে 3.5 সেন্টিমিটার, আসলে 3.5 সেন্টিমিটার গভীরের চাপই মাপা হচ্ছে। তো এইটা তো হলো একটা বিষয় যে গভীরতা বাড়লে তার চাপ বাড়ছে এবং চাপটা কি করে মাপা যাবে? তো চাপ মাপার হচ্ছে নিয়ম হচ্ছে এই উচ্চতা গুণিতক এই তরলের ঘনত্ব গুণিতক হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আচ্ছা, আর কি দেখব? আর হচ্ছে যে একই উচ্চতায় বিভিন্ন জায়গায় চাপ সমান, অর্থাৎ আমি এখানে স্কেলটার দাগে 5 সেন্টিমিটার রেখেছি আর তরলটা জল ঢুকে গেছে 2 সেন্টিমিটার পর্যন্ত আসে, অর্থাৎ 3 সেন্টিমিটার গভীরে আমি স্কেলটা আছে এখন। তো 3 সেন্টিমিটার গভীরে বিভিন্ন জায়গায় যদি রাখি তাহলে দেখব, এখানে লক্ষ্য রাখতে হবে, দেখব সব জায়গায় এই দুটো তরল স্তম্ভের চাপের পার্থক্য একই, অর্থাৎ একই গভীরতার বিভিন্ন জায়গায় চাপ কিন্তু একই। আর কি দেখব? আরেকটি বিষয় দেখব, সেটি হচ্ছে যে যদি আমি এটাকে বাঁকিয়ে দিই, একটু বাঁকিয়ে এবারে ঘোরাই, তাহলে দেখো একই গভীরতায় বিভিন্ন দিকে এই পার্থক্য একই আছে, অর্থাৎ চাপটা একই আছে তরলের, এই তরলের। এবার এত কিছু করতে গিয়ে এবার আমরা একটু কিছু হিসাব নিকাশ করব যে কি করে তরলের চাপ মাপা যায়। তাহলে আমি কি হিসাব করলাম যে যতটা আসলে প্রকৃতপক্ষে যতটা যে গভীরতায় চাপ মাপা হচ্ছে সেটা এখান থেকে বোঝা যাচ্ছে। এবার প্রশ্ন হতে পারে, তো আমি গভীরতা সরাসরি মেপে নিলেই তো চাপ মেপে যাবো, তাহলে এটার দরকার কি, যদিও এটা জল। কথা হচ্ছে যদি জল না হয় অন্য কিছু হতো তখন কি হতো? তো তখন কি হতো না, তখন হচ্ছে অন্য তার ঘনত্ব জানা নেই, তখন কিন্তু এই যন্ত্রটা কাজে লাগবে। যে তখন আমরা কি করব, তখন এর অজানা ঘনত্ব জানি না কিছু, তো এই তরলটার ঘনত্ব জানা আছে, জল এটা, তাহলে এখান থেকে এইচ গুণিতক জি, ডি গুণিতক জি, অর্থাৎ উচ্চতা গুণিতক হচ্ছে ঘনত্ব গুণিতক অভিকর্ষ ত্বরণ, এখানে যা দেখাবে সেটা থেকে অজানা তরলের পাওয়া যাবে, অজানা তরলের একটা নির্দিষ্ট গভীরতা, যে কোনো গভীরতায় চাপ। আবার সঙ্গে সঙ্গে এর ঘনত্বও বের করতে পারি। হ্যাঁ, ধরলাম এই টিউবের মধ্যে যে কারেকশানটা আমি বললাম কতটা পরিমাণ তরল উঠে এসেছে সেটা বাদ দিয়ে প্রকৃত গভীরতা ধরলাম H2, এর ঘনত্ব ধরলাম D2, তাহলে H2 D2 আর গুণিতক জি সমান হবে এদের পার্থক্য H1 গুণিতক এর ঘনত্ব D1 গুণিতক জি, জিটা দুদিক থেকে কাটলো, তাহলে D2 পাওয়া গেল H1 D1 by H2। এখান থেকে ঘনত্ব পেতে পারি পরীক্ষামূলকভাবে। আবার শুধু আপেক্ষিক ঘনত্বও পেতে পারি, অর্থাৎ ব্যস্তানুপাতিকভাবে H2 by H1 করলে D1 by D2 পাবো, দুটো তরলের ঘনত্ব অনুপাত পেতে পারি, তো সেইগুলো পাবো। সঙ্গে সঙ্গে এইটা অন্যভাবে অনেকে করে যে এই পাইপের ভিতর জল ঢুকে যাচ্ছে সেটা ঢুকতে দেবো না, তো এইভাবে অনেকে ফানেল দিয়ে চেষ্টা করে, ফানেলের মুখে বেলুন লাগিয়ে। তো সেক্ষেত্রেও দেখা যাবে একবারে নিচে যদি নিয়েও যাই তাহলে কিন্তু 12 সেন্টিমিটার হবে না, হচ্ছে হচ্ছে না, এটা হচ্ছে 15 থেকে 25, 10 সেন্টিমিটার হচ্ছে। কেন হচ্ছে না? একটু ভালো হচ্ছে বেটার, কিন্তু হচ্ছে না কেন? না, এক্ষেত্রেও সেই বেলুনের একটা স্থিতিস্থাপক ব্যাপার আছে, স্থিতিস্থাপকতা আছে, তো তার জন্য তো কিছুটা পরিমাণে বল কাজ করছে আলাদাভাবে, তো সেটা তো আমরা হিসেব করতেই পারবো না। এর আগের যেটা আমি বললাম পাইপে জল ঢুকে যাচ্ছে, সেই জলটা হিসেব দেখতে পাচ্ছি, বাদ দিতে পারবো সেই হিসেবটা, কিন্তু এটা তো বাদ দিতেই পারছি না। ফলে এটা থেকে শুধু এই পরিবর্তন লক্ষ্য করা যাবে বা অন্যান্য পরীক্ষাগুলো দেখানো যাবে যে একটা নির্দিষ্ট উচ্চতায় গভীরতায় চাপ একই, কিন্তু মান নির্ণয়ের ক্ষেত্রে এটাও চলবে না। আরও এক ধরনের অনেকে করে থাকেন, সেটা হচ্ছে বেলুন, একটা বেলুনকে সামনে একটু ফুলিয়ে দিয়ে একটু ভাল্বের মতো মানে বলের মতো করে দিয়ে রেখে দেওয়া হলো। কথা হচ্ছে এই বেলুনের নিজস্ব একটা তো স্থিতিস্থাপকতা আছে, যেমন এই যে লক্ষ্য করা যাচ্ছে এই বেলুনে যদি ফুলিয়ে দেওয়া হয় তাহলে নিজে থেকে একটা সেখানে পার্থক্য হয়ে যাচ্ছে, তো এটা তো একটা অন্য আবার ত্রুটি, কিন্তু সেই ত্রুটি বুঝতেও পারবো না। তো সেই কারণে এর আবার স্থিতিস্থাপকতা একটা ব্যাপার আছে, সেটাও সব কিছু বাদ দিয়ে এটা দিয়েও পরিবর্তনটা লক্ষ্য করা যাবে, কিন্তু প্রকৃত মান পাওয়া যাবে না। তাহলে প্রকৃত মান পাওয়ার জন্য শুধু এই পদ্ধতিটাই ভালো। হ্যাঁ, এবার এটা দিয়ে যেটা করতে পারি, এবারে আসি যে এই ম্যানোমিটার দিয়ে কি বাতাসের চাপ মাপতে পারবো না? বাতাসের চাপ অনেক যখন বেশি হয়ে যাবে তখন মানে এই পার্থক্যটা এই 30 সেন্টিমিটারের মধ্যে 35 সেন্টিমিটারের মধ্যে হলে ততক্ষণ পর্যন্ত হবে, তার থেকে বেশি চাপ হলে আবার পাইপের দৈর্ঘ্যটা বাড়াতে হবে, অনেক লম্বা লম্বা পাইপ লাগাতে হবে। যেমন এই বেলুনটার এই ফুলানো অবস্থায় চাপ কত মাপতে চাই, এইভাবে মাপতে পারি, এই যে এইভাবে মাপতে পারি। এই পার্থক্য গুণিতক জলের ঘনত্ব গুণিতক জি গুণ করলে এই অবস্থায় বেলুনটার চাপ পাওয়া যাবে। এই খুব সুন্দর পরীক্ষা। এবারে যদি বলা যায় যে বড় বেলুন বা অন্য কিছু ব্যাপার সেটা, বা আরও গ্যাস সিলিন্ডারের চাপ কত, তো সেক্ষেত্রে জল তো এদিক দিয়ে বেরিয়ে চলে যাবে, পাইপ অনেক লম্বা করতে হবে। এবার পাইপ যদি লম্বা করতে না চাই সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমরা এটাকে যদি পারদ পাইপ তাহলে ভালো হবে। কেন হবে না, পারদের ঘনত্ব জলের ঘনত্বের হচ্ছে 13.6 গুণ, অর্থাৎ কোনো চাপ বোঝাতে গিয়ে এদের এই জলের পার্থক্য যদি 13.6 সেন্টিমিটার হয়, সেখানে পারদ ব্যবহার করলে পার্থক্য হবে মাত্র 1 সেন্টিমিটার। তো তার মানে এরকম একটা সেটআপে অনেক বেশি দূর বেশি চাপ পর্যন্ত মাপতে পারি পারদ ব্যবহার করতে পারলে। তো সেটা একটা বিষয়। আরেকটি বিষয় আমি বলবো, সেটা সবাই করার কথা বলবো, সেটা হচ্ছে এই জলের সঙ্গে লবণ মিশিয়ে মিশিয়ে ঘনত্ব বাড়িয়ে বাড়িয়ে দেখবো। একটা উচ্চতায় ফিক্সড করে দিলাম, এবারে নির্দিষ্ট উচ্চতায় এবারে জলের মধ্যে নুন বা চিনি অন্য কিছু, লবণটাই ভালো, লবণ মিশিয়ে মিশিয়ে ঘনত্ব বাড়িয়ে বাড়িয়ে দেখবো এখানে কি পরিবর্তন লক্ষ্য করা যায়। তো এখান থেকে বুঝতে পারবো যে ঘনত্বর মান কত, লবণযুক্ত জলের ঘনত্বের মান কত, নদীর জলে সমুদ্র জলের ঘনত্ব কী, সেগুলো সবই কিন্তু মাপতে পারি, আপেক্ষিক তুলনা করতে পারি দুটোর উচ্চতার অনুপাত করে। তো এইভাবে অনেক কিছুই করতে পারি। সেই বিষয়গুলো আমরা করব নিশ্চয়ই, এই আশা রেখে আবার একটি নতুন ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানাই।